আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, সিলেট কুলাউড়া একটি গ্রামের রাস্তা বর্তমান সরকারের অনুদানে এই রাস্তাটি পাকা হচ্ছে। সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের ইউনুস স্যার যথেষ্ট পরিমাণ দেশ সুন্দর মতে চালাচ্ছেন বা বর্তমানে অনেক সুন্দর উন্নয়ন হচ্ছে। কিন্তু দেখেন, আমাদের এই রাস্তাটি অনেক আওয়ামী লীগ সেই স্বৈরাচারীর আমলে অনেক আবেদন করা হয়েছিল, এমনকি তারা 17 বছর ক্ষমতায় ছিল। আমরা 17 বছর পর্যন্ত এই রাস্তাটি পাকা করে দেওয়ার জন্য আবেদন করেছি, কিন্তু কোনো লাভ হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ, দেখেন, ইউনুস স্যার ক্ষমতায় আসা মাত্র আবেদন করতেই আমরা এখন জয়লাভ করতে পারলাম। এই রাস্তাটি এখন পাকা হচ্ছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।